আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে সোনামুড়া মহকুমার মেলাঘর রামকৃষ্ণ সেবাশ্রম এবং সোনামুড়া রামকৃষ্ণ পাঠচক্রে দরিদ্র নরনারায়ণদের মধ্যে বিতরণ করা হয় শীতবস্ত্র এবং কম্বল। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মেলাঘর এবং সোনামুড়ায় উক্ত কর্মসূচি বাস্তবায়িত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিবেকনগর রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ দ্বয় দেবাশিস মহারাজ এবং কৃষ্ণ মহারাজ। এদিন প্রথমে মেলাঘরের রামকৃষ্ণ সেবাশ্রমে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া দরিদ্র পরিবারের মহিলাদের হাতে তুলে দেওয়া হল শীতবস্ত্র। এরপর সোনামুড়া রামকৃষ্ণ পাঠচক্রে স্থানীয় ইটভাটা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র এবং কম্বল তুলে দেওয়া হয়। এদিন মোট তিনশো পরিবারের হাতে শীতবস্ত্র এবং কম্বল বিতরণ করা হয়েছে। মেলাঘর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, navin tripura।
আগরতলা বিবেকনগর রামকৃষ্ণ মঠ ও মিশনের উদ্যোগে দরিদ্র নরনারায়ণের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। আমাদের এই বিবেকনগর মঠ ও মিশনের উদ্যোগে সাড়া দিয়ে মেলাঘর শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম এবং সোনামুড়া শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র এই উভয় জায়গায় একশো পঞ্চাশটি করে শীতবস্ত্র বিতরণ করা হয়। মোট তিনশোটি শীতবস্ত্র বিতরণ করা হয় দুটি আশ্রমে। এর মধ্যে বেশিরভাগই বিশেষ করে মেলাঘরে বন্যা কবলিত মানুষদের সাহায্যার্থে এই শীতবস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি উপজাতি অংশের লোকেদেরও ভীষণ উপস্থিতি ছিল। এছাড়া আমাদের সোনামুড়াতে সোনামুড়াতে যারা ইটভাটার শ্রমিক আছেন, এখানকার পাশাপাশি আটটি ইটভাটা আছে, সেখানকার শ্রমিকরা এখানে উপকৃত হয়েছেন শীতবস্ত্র হিসাবে কম্বল এবং।